Sourav Coaching সেন্টারে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এলাম একাদশ শ্রেণী দ্বিতীয় সেমিস্টারের বাংলার সাজেশন নিয়ে। আগামী তেসরা মার্চ দু হাজার পঁচিশে তোমাদের বাংলার পরীক্ষা। তো তোমাদের বাংলা পরীক্ষার কেমন প্রিপারেশান হলো সেটা আমায় কমেন্ট করে জানিও। এবার চলে আসি মূল ভিডিওতে। তোমাদের ব্রডকাস্টার আসবে পাঁচ নম্বরে। তো প্রথম গল্প হলো ছুটি। সেখান থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন হলো, প্রথম প্রশ্ন, ছুটি গল্পে ফটিকের মামির চরিত্র বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, ছুটি গল্পে মামার বাড়িতে গিয়ে ফটিকের যে দুরবস্থা হয়েছিল তা নিজের ভাষায় লেখো। পরের প্রশ্ন, তেরো চোদ্দ বৎসরের ছেলেদের মতো পৃথিবীতে এমন বালাই আর নেই, মন্তব্যটির তাৎপর্য লেখো। পরের প্রশ্ন, ছুটি গল্পে বিশ্বম্ভর বাবুর ভূমিকা লেখো। পরের প্রশ্ন, ছুটি গল্পে ফটিকের চরিত্র আলোচনা করো। পরের প্রশ্ন, ছুটি গল্পে ফটিকের চরিত্র আলোচনা করো। পরের প্রশ্ন, মা এখন আমার ছুটি হয়েছে, এখন আমি বাড়ি যাচ্ছি, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, সর্বাপেক্ষা আর একটা ভালো খেলা মাথায় উদয় হইয়াছে, পূর্বের খেলাটি কী ছিল, এখনকার খেলাটাই বা কী এবং তার পরিণতি কী হয়েছিল? Two plus two plus one. পরের প্রশ্ন, তিনি ঈষৎ ক্ষুণ্ণ হইলেন, কে কার প্রতি ক্ষুণ্ণ হয়েছিলেন, কে কার প্রতি ক্ষুণ্ণ হয়েছিল, তার ক্ষুণ্ণ হওয়ার কারণ কি? Three plus two. পরের প্রশ্ন, অতএব তাহাদের নিকট হইতে উপেক্ষা অত্যন্ত দুঃখ সহ বোধ হয়, কোন প্রসঙ্গে কথা বলা হয়েছে, মন্তব্যটির ব্যাখ্যা করো। Two plus three. পরের প্রশ্ন, ছুটি গল্পটির নামকরণের তাৎপর্য বিশ্লেষণ করো। শেষ প্রশ্ন, বিধবা এ প্রস্তাবে সহজেই সম্মত হইলেন, বিধবার কাছে কে কি প্রস্তাব করেছিল, তিনি তাতে সম্মত হয়েছিলেন কেন? Two plus three. পরের গল্প হলো তেলেনাপোতার আবিষ্কার। প্রথম প্রশ্ন, তেলেনাপোতা আবিষ্কার গল্পটি একটি সার্থক ছোট গল্প, বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, তেলেনাপোতা আবিষ্কার গল্পে লেখক অসামান্যভাবে প্রাকৃতিক পরিবেশ রহস্যময়তা বিবৃতি করেছেন, তা গল্পের প্রেক্ষাপটে আলোচনা করো। পরের প্রশ্ন, তেলেনাপোতা আবিষ্কার গল্পে লেখক অসামান্যভাবে প্রাকৃতিক পরিবেশের রহস্যময়তা বিবৃতি করেছেন, তা গল্পের প্রেক্ষাপটে আলোচনা করো। পরের প্রশ্ন, গরুর গাড়িটি তারপর যে পথে এসেছিল সেই পথে অথবা নালায় ফিরে চলতে শুরু করবে। গরুর গাড়িতে যারা চড়েছিলেন তাদের বর্ণনা অনুসারে গরুর গাড়ির যাত্রা বর্ণনা করো। পরের প্রশ্ন, তেলেনাপোতা আবিষ্কার গল্প অবলম্বনে যামিনীর মায়ের চরিত্র আলোচনা করো। পরের প্রশ্ন, এই জনহীন ঘুমের দেশে সত্যিই ওরকম মেয়ে কোথাও আছে আপনি বিশ্বাস করতে পারবেন না, মেয়েটিকে এই জনহীন ঘুমের দেশে পৌঁছনোর পথে এবং জীর্ণ অট্টালিকার বর্ণনা দাও। Two plus three. পরের প্রশ্ন, তেলেনাপোতা আবিষ্কার গল্প অবলম্বন করে যামিনীর চরিত্র আলোচনা করো। পরের প্রশ্ন, আমার কথা নড়চড় হবে না, বক্তার কথার কি নড়চড় হবে না তা আলোচনা করো। বক্তার কথার কি নড়চড় হয়েছিল তা আলোচনা করো। পরের প্রশ্ন, মনে হবে তেলেনাপোতা বলে কোথাও কিছুই নেই, এ কথা কার কেন মনে হবে, তার এমন মনে হওয়ার কারণ কি? Two plus three.
পরের প্রশ্ন, তেলেনাপোতা আবিষ্কার গল্পটির নামকরণের তাৎপর্য লেখো। পরের প্রশ্ন, তেলেনাপোতা আবিষ্কার গল্পটির নামকরণের তাৎপর্য লেখো। পরের প্রশ্ন, তেলেনাপোতা যাওয়ার কারণ উল্লেখ করে লেখক একে আবিষ্কার বলেছেন কেন তা আলোচনা করো। শেষ প্রশ্ন, হঠাৎ একদিন তেলেনাপোতা আপনিও আবিষ্কার করতে পারেন, কোন পরিস্থিতিতে এমনটি সম্ভব বলে লেখক মনে করেন? এরপর হলো কবিতা। প্রথম কবিতা হলো ভাব সম্মিলন। প্রথম প্রশ্ন, কি কহিব রে সখী আনন্দ ওর, কথাটা কে কার উদ্দেশ্যে কথাটা বলেছেন? বক্তার এমন আনন্দের কারণ কি? Two plus three. পরের প্রশ্ন, ভনয়ে বিদ্যাপতি শুনবর নারী, সুজন দুঃখ দিবস দুই চারি, কথাটির তাৎপর্য লেখো। পরের প্রশ্ন, ভনয়ে বিদ্যাপতি শুনবর নারী, সুজন দুঃখ দিবস দুই চারি, কথাটির তাৎপর্য লেখো। পরের প্রশ্ন, ভাব সম্মিলন কবিতাটির নামকরণের তাৎপর্য লেখো। পরের প্রশ্ন, পাপ সুধাকর যত দুঃখ দিল, সুধাকর কিভাবে রাধাকে দুঃখ দিয়েছিল? পরের প্রশ্ন, বিদ্যাপতি বাংলাদেশের অধিবাসী না হয়েও কিভাবে বাঙালির নিজস্ব কবি হয়ে উঠেছিলেন তা আলোচনা করো। পরের প্রশ্ন, শীতের ওড়নি পিয়া গিরিশির বা বরিশার ছত্রপিয়া দরিয়া নাই, উপমাগুলি ব্যবহার কী অর্থে হয়েছে? উদ্ধৃতাংশের পদকর্তা কিভাবে রাধাকৃষ্ণের প্রেমলীলা বর্ণনা করেছেন তা ব্যক্ত করো। Two plus three. শেষ প্রশ্ন, ব্রজবুলি ভাষা সম্পর্কে লেখো। পরের কবিতা হলো লালন শাহ ফকিরের গান। প্রথম প্রশ্ন, জেনে শুনে মুড়াও মাথা যাতে তরবি, উক্তিটির অর্থ লেখো। পরের প্রশ্ন, দেখ না যেমন আলেকলতা, আলেকলতা কি, কোন প্রসঙ্গে কবি উক্তিটি ব্যবহার করেছেন? Two plus three. পরের প্রশ্ন, মানুষ ছাড়া মন আমার করবি রে তুই শূন্যকার, এই মানুষের পরিচয় দিয়ে মানুষ ছাড়া মন শূন্য কেন বুঝিয়ে দাও। পরের প্রশ্ন পরের প্রশ্ন, দ্বি দলের মৃণালে সোনার মানুষ উজ্জ্বলে, উক্তিটির প্রসঙ্গ নির্দেশ করে অর্থ লেখো। শেষ প্রশ্ন, এই মানুষে মানুষ গাথা, মানুষে কিভাবে মানুষ গাথা আছে? পরের কবিতা হলো নুন। প্রথম প্রশ্ন, ফুল কি হবেই তাতে, কোন ফুল, এই সংশয় কেন? Two plus three. পরের প্রশ্ন, নুন কবিতাটির নামকরণের তাৎপর্য লেখো। শেষ প্রশ্ন, রাত্রিরে দুই ভাই মিলে টান দি গঞ্জিকাতে, উদ্ধৃত অংশটির তাৎপর্য লেখো। এরপর হলো নাটক। তোমাদের পাঠ্যে একটাই নাটক রয়েছে, আগুন। প্রথম প্রশ্ন হলো, আগুন আগুন লেগেছে আমাদের পেটে, বক্তার এই উক্তির ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, সতীশের স্ত্রী ক্ষীরির চরিত্র আলোচনা করো। পরের প্রশ্ন, হরে কৃষ্ণ ও মনোরমা চরিত্র বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, সিভিক গার্ডের চরিত্র বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, থাক তোকে আর দালালি করতে হবে না, যা ভাগ ভাগ, কে কার উদ্দেশ্যে এমন উক্তি করেছেন প্রসঙ্গ উল্লেখ করে বক্তার চরিত্র বিশ্লেষণ করো। Two plus three. পরের প্রশ্ন, যে রক্ষক সেই হলো গিয়ে তোমার ভক্ষক, বক্তা কোন প্রসঙ্গে এমন কথা বলেছেন? বক্তার এই উক্তির মধ্যে দিয়ে সেই সময়কার কোন বাস্তবতা ফুটে উঠেছে? Two plus three. পরের প্রশ্ন, আগুন নাটকটির নামকরণের তাৎপর্য লেখো। পরের প্রশ্ন, চাল আজ আর পাতি হবে নানে দেখিস ক্ষণ, কে কাকে উদ্দেশ্য করে কথাগুলো বলেছেন? বক্তা এমন আশঙ্কার কারণ কি? Two plus three. পরের প্রশ্ন, নাটক আগুনের তৃতীয় দৃশ্যে সতীশের চরিত্র বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, হাতি যখন নদে পড়ে চামচিকিতেও তারে লাথি মারে, তা আমারও হয়েছে সেই অবস্থা। বক্তা কেন এমন আক্ষেপ করেছেন? পরের প্রশ্ন, যথেষ্ট তো হয়েছে, এখন বাঁচতে হবে, বাঁচতে হলে মিলেমিশে থাকতে হবে, ব্যাস। বক্তা কোন প্রসঙ্গে কেন এমন উক্তি করেছেন? শেষ প্রশ্ন, সুবিধা হবে বলে মনে করছো? আচ্ছা, কে কাকে উদ্দেশ্য করে কথাটি বলেছেন? বক্তার উক্তিটির মধ্যে যে সন্দেহ ফুটে উঠেছে তা ব্যাখ্যা করো। কে কাকে উদ্দেশ্য করে কথাটি বলেছেন? বক্তার উক্তিটির মধ্যে যে সন্দেহ ফুটে উঠেছে তা ব্যাখ্যা করো। Two plus three. এরপর হলো সহায়ক গ্রন্থ বই কেনা। প্রথম প্রশ্ন, এক আরব পণ্ডিতের লেখা সমস্যা সমাধান পেলুম। বক্তা কোন প্রসঙ্গে উক্তিটি করেছেন? তিনি কিভাবে সমস্যা সমাধানের পথ পেয়েছিলেন লেখো। Two plus three. পরের প্রশ্ন, কাউকে মুখ্য মারাত্মক অপমান করতে হলেও তারা ওই জিনিস দিয়েই করে। লেখক কোন প্রসঙ্গে উক্তিটি করেছেন? কিভাবে তিনি এই সিদ্ধান্তে উপনীত হন? Two plus three. পরের প্রশ্ন, বই কেনার ক্ষেত্রে পাঠকের বিভিন্ন মনোভাব বই কেনা রচনার কেমনভাবে প্রকাশিত হয়েছে লেখো। পরের প্রশ্ন, অথচ এই বই জিনিসটা প্রকৃত সম্মান করতে জানে ফ্রান্স। বক্তা কিভাবে এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন? পরের প্রশ্ন, জনগণ যদি পুস্তকের সম্মান করতে না শেখে তবে তারা দেবভ্রষ্ট হবে। বক্তা কেন এরূপ মন্তব্য করেছেন? উক্তিটির মাধ্যমে বিস্তার কোন মানসিকতার প্রকাশ ঘটেছে? Two plus three. পরের প্রশ্ন, এখানেই ফ্রান্সের সঙ্গে সাধারণ লোকের তফাৎ। উক্তিটির মাধ্যমে বক্তা কি বোঝাতে চেয়েছেন তা লেখো। পরের প্রশ্ন, ভবযন্ত্রণা এড়াবার ক্ষমতা তার ততই বেশি হয়। উক্তিটির তাৎপর্য লেখো। পরের প্রশ্ন, এদের একটা শিক্ষা দিতে হবে। কে কাদের কেন শিক্ষা দেওয়ার কথা ভেবেছেন? One plus one plus three. পরের প্রশ্ন, ইতিহাস হার মানলে ভূগোল আর কত কি? তা কোন প্রসঙ্গে উক্তিটি করেছেন? এই প্রসঙ্গে ওমর খৈয়ামের মন্তব্য আলোচনা করো। শেষ প্রশ্ন, সে কথা চোখ বন্ধ করে একটুখানি ভেবে নিলেই বোঝা যায়। সে কথা বলতে বক্তা কোন কথাকে ইঙ্গিত করেছেন? বক্তা এমন কথা বলার কারণ কি? Two plus three. পরের প্রবন্ধ হলো আজব শহর কলকাতা। প্রথম প্রশ্ন, বোধহয় হাতির দাঁতের মতোই শুধু দেখাবার জন্য। কোন প্রসঙ্গে কেন বক্তা এরূপ উক্তি করেছেন? Two plus three. পরের প্রশ্ন, আজব শহর কলকাতা প্রবন্ধের নামকরণের সার্থকতা আলোচনা করো। পরের প্রশ্ন, তাই নিয়ে একখানা প্রামাণিক প্রবন্ধ লিখব ভাবছি। তাই নিয়ে বলতে লেখক কী নিয়ে ভাবছেন?
এবং তখন কোন ঘটনা ঘটল? Two plus three. পরের প্রশ্ন, আজব শহর কলকাতা প্রবন্ধে ফরাসি বইয়ের দোকান দেখে লেখকের মনে কী ভাবনার উদয় হয়েছিল? দোকানের ভেতরে গিয়ে লেখক কীরূপ অভিজ্ঞতা সঞ্চয় করলেন? Two plus three. পরের প্রশ্ন, যদিও পথ হারায়নি তবুও সমস্যাটা একই, প্রসঙ্গ সহ উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, সেই ভরসায় ঢুকলুম, বক্তা কোন ভরসায় কোথায় গেলেন, সেখানে গিয়ে তিনি কি দেখলেন? Two plus three. পরের প্রশ্ন, আজব শহর কলকাতা প্রবন্ধে ফরাসি বইয়ের দোকান দেখে লেখকের মনে কী রূপ ভাবনা উদয় হয়েছিল? দোকানের ভেতর গিয়ে লেখক কীরূপ অভিজ্ঞতা সঞ্চয় করলেন? Two plus three. পরের প্রশ্ন, যদিও পথ হারাইনি তবুও সমস্যাটা একই, প্রসঙ্গ সহ উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, সেই ভরসায় ঢুকলুম, বক্তা কোন ভরসায় কোথায় গেলেন, সেখানে গিয়ে তিনি কি দেখলেন? Two plus three. পরের প্রশ্ন, সেই ভরসায় ঢুকলুম, বক্তা কোন ভরসায় কোথায় গেলেন, সেখানে গিয়ে তিনি কি দেখলেন? Two plus three. পরের প্রশ্ন, একটা কিছু ভালো দেখতে পেলে প্রশংসায় পঞ্চমুখ হয়ে ওঠে, কাদের সম্পর্কে কেন লেখক এমন কথা বলেছেন? Two plus three. পরের প্রশ্ন, একটা কিছু ভালো দেখতে পেলেই প্রশংসায় পঞ্চমুখ হয়ে ওঠে, কাদের সম্পর্কে কেন লেখক এমন কথা বলেছেন? Two plus three. শেষ প্রশ্ন, ফুটফুটে এক মেম সাহেব এসে ইতিমধ্যে ফরাসি হাসি হেসে দাঁড়িয়েছেন, মেম সাহেব কখন এসে দাঁড়িয়েছিলেন? মেম সাহেবের পরিচয় দাও। Two plus three. পরের প্রবন্ধ হলো পঁচিশে বৈশাখ। প্রথম প্রশ্ন, তারায় তারায় দীপ্ত শিখায় অগ্নি জ্বলে নিদ্রাবিহীন গগনতলে, প্রসঙ্গ সহ উদ্ধৃতাংশ ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, এমনটি আর পড়িল না চোখে আমার যেমন আছে, এমনটি বলতে লেখক কী বুঝিয়েছেন? উক্তিটির মধ্যে লেখকের যে মুগ্ধতা প্রকাশ ঘটেছে তা আলোচনা করো। Two plus three. পরের প্রশ্ন, তার কারণ বিশ্লেষণ করতে গিয়ে বারবার হার মেনেছি, তার কারণ বলতে কিসের কারণ বোঝানো হয়েছে? পরের প্রশ্ন, পঁচিশে বৈশাখ প্রবন্ধের নামকরণের তাৎপর্য লেখো। পরের প্রশ্ন, আবার যখন তিনি আমাদের পৃথিবীতে ফিরিয়ে নিয়ে আসেন তখন এই মৃত্তিকাই স্বর্গের চেয়ে অধিকতর মধুময় হয়ে ওঠে, কোন প্রসঙ্গে লেখক এমন মন্তব্য করেছেন? এই মন্তব্যের তাৎপর্য ব্যাখ্যা করো। Two plus three. শেষ প্রশ্ন, সে ভুবন আমার নিতান্ত আপন হয়ে উঠবে, কোন ভুবন কিভাবে আপন হয়ে উঠবে বলে লেখকের ধারণা? পরের প্রবন্ধ হলো আড্ডা। প্রথম প্রশ্ন, ক্যাফের ছোকরারা পর্যন্ত ব্যাপারটা বুঝে গিয়েছে, উদ্ধৃত উক্তিটির প্রসঙ্গ নির্দেশ করে কি করেছিল তা লেখো। পরের প্রশ্ন, হেলায় মক্কা করিলা জয়, উদ্ধৃতাংশ তাৎপর্য লেখো। পরের প্রশ্ন, আমি যে মিছিমিছি এক ঘন্টা ধরে চিঠিটা লিখলুম, বক্তার এক ঘন্টা ধরে চিঠি লেখার কারণ কি? উক্তিটির মাধ্যমে তার কোন মানসিকতার প্রকাশ ঘটেছে? Two plus three. পরের প্রশ্ন, এই সিগারেট বানানোর পিছনে বিস্তর ইতিহাস, প্রসঙ্গ সহ উদ্ধৃতাংশ পরিচয় দাও। পরের প্রশ্ন, তাতে করে আড্ডার নিরপেক্ষতা কিংবা বলুন গণতন্ত্র লোপ পায়, কারা কেন এ কথা বলেছেন? পরের প্রশ্ন, এ আড্ডার সদস্যদের সবাই সব জানতা, যাদের কথা বলা হয়েছে তাদের সম্পর্কে এমন বলার কারণ কি? পরের প্রশ্ন, কারোর গিন্নি এসে উপস্থিত হবেন সেও ভয় নেই, কোন প্রসঙ্গে বক্তা এমন উক্তি করেছেন? কায়রোর কালো কফি সম্পর্কে লেখো। Two plus three. পরের প্রশ্ন, আড্ডা প্রবন্ধের লেখক কিভাবে ক্যাফে the নীলের আড্ডার সদস্য হয়েছিলেন তা নিজের ভাষায় লেখো।
পরের প্রশ্ন, মিশরীয়রাও ঠিক সেই রকম সুগন্ধ তত্ত্ব সম্পর্কে ভুলে যায়নি, কোন প্রসঙ্গে বক্তা উক্তিটি করেছেন? মিশরীয়রা যে সুগন্ধ তত্ত্ব ভুলে যায়নি তার প্রমাণ লেখক কিভাবে অনুভব করলেন? Two plus three. শেষ প্রশ্ন, যদিও আমরা সবাই জানতুম, আমরা কারা কি জানতুম? Two plus three. এরপর হলো বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস। প্রথম চ্যাপ্টার হলো আধুনিক বাংলা সাহিত্যের ধারা। প্রথম প্রশ্ন, বাংলা গদ্যের বিকাশে রাজা রামমোহন রায়ের অবদান লেখো। পরের প্রশ্ন, বাংলা সাহিত্যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান লেখো। পরের প্রশ্ন, বাংলা কাব্যে রবীন্দ্রনাথের প্রভাবের সংক্ষিপ্ত আলোচনা করো। শেষ প্রশ্ন, জীবনানন্দ দাশের কাব্য চর্চা সম্পর্কে আলোচনা করো। পরের চ্যাপ্টার লৌকিক সাহিত্যের নানান দিক। প্রথম প্রশ্ন, ধাঁধা কাকে বলে, এর বৈশিষ্ট্য ও উদাহরণ লেখো। Two plus three. পরের প্রশ্ন, প্রবাদ ও প্রবচন কাকে বলে, কয়েকটি প্রবাদের উদাহরণ দাও। Two plus three. শেষ প্রশ্ন, ছড়া কাকে বলে, উদাহরণসহ এর বৈশিষ্ট্য লেখো। Two plus three. এরপর হলো প্রবন্ধ রচনা, যার মান দশের থাকে। গুরুত্বপূর্ণ প্রবন্ধ রচনার মধ্যে হচ্ছে ছাত্র জীবনে খেলাধুলার ভূমিকা, বাংলার উৎসব, পরিবেশ দূষণ ও প্রতিকার, সবুজায়ন বনাম নগরায়ন, শিক্ষা বিস্তারে গণমাধ্যম, এগুলো। এরপর হলো জীবনীমূলক প্রবন্ধ রচনা, যার মধ্যে গুরুত্বপূর্ণ হলো মাইকেল মধুসূদন দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর, নীরেন্দ্রনাথ চক্রবর্তী, জীবনানন্দ দাশ, স্বামী বিবেকানন্দ। সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হলো মাইকেল মধুসূদন দত্ত, কারণ এই বছর ওনার দুশোতম জন্মদিন হলো, তাই এটা খুব ভালো করে তোমরা দেখে নিও।
এই ছিল একাদশ শ্রেণী দ্বিতীয় সেমিস্টারে বাংলা সাজেশান। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন বাজিয়ে দিও, যাতে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে চলে যায়। আবার দেখাবো অন্য কোনো বিষয়ের সাজেশানে। সবাইকে পরীক্ষার জন্য অনেক অল the best. আর এই পিডিএফটা নিতে হলে ডেসক্রিপশানে দেওয়া আছে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক, সেখান থেকে তোমরা জয়েন হয়ে পিডিএফটা নিতে পারো। আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে।